আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? সকাল সকাল উঠে গেলাম আমার ছাদে। তো আজকে আমি দুইটা ট্যাঙ্ক মেনটেনেন্স করব এবং ওই ট্যাঙ্কের মাছগুলোকে আরেকটা ট্যাঙ্কে শিফট করব। তো অ্যাকচুয়ালি আমি কোন দুইটা ট্যাঙ্ক মেনটেনেন্স করতে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যদি মনে করেন ভিডিও থেকে একটু হলেও ইনফরমেটিভ কিছু আপনারা শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি মেইনলি এই দুইটা ট্যাঙ্ক মেনটেনেন্স করব। এই দুইটা ট্যাঙ্কে কি আছে আগে আপনাদের একটু শেয়ার করি। এটার ভিতরে দেখেন Dumbo ear red head Santa Claus আছে। তো এখানে 3 থেকে 4 পেয়ারের মতন আছে। আর এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি অ্যাঞ্জেলের ট্যাঙ্ক। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর অ্যাঞ্জেল। তো আজকে যে কাজটা করব, ফার্স্ট অফ অল আগে ঢাকনাগুলো সরাই নেই, তারপর আপনার সাথে কথা বলি। আরেকটা জিনিস আপনাদের বলতে যাচ্ছি, যদি আপনারা আমার এই কয়েকটা পেয়ার সান্টা ক্লজ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই সান্টা ক্লজ গুলো একটু ছেড়ে দিব। হ্যাঁ, একদম ভালো হেলথের, কোনো অসুস্থ মাছ না বা ই না। আমি ট্যাঙ্কটাকে খালি করব, আমি এখানে নতুন মাছ ইমপ্লিমেন্ট করব, মানে নতুন মাছ রাখবো। ইন the mean time এই স্যান্টাগুলোকে আমি কোথায় রাখছি বা কি অবস্থায় রাখবো আপনাদের সাথে শেয়ার করি। এবং এই স্যান্টাগুলোকে আমি ডিসপ্লে ট্যাঙ্কে তুলেও আপনাদের দেখাবো। আর এই ট্যাঙ্কটাতে আছে অ্যাঞ্জেল। আপনারা অনেকেই আমার অ্যাঞ্জেল গুলো দেখতে চান, অনেক সময় দেখতে চাইছেন, তাই ভাবলাম আজকে একটা ভিডিও শুট হয়ে যাবে এবং আপনারা চাইলে দেখতেও পারেন এই যে আমার অ্যাঞ্জেল গুলা ভিতরে। সো এই ট্যাঙ্কটা আমি কি করব আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ট্যাঙ্কের যতগুলো ডেন্সা আছে সকল ডেন্সা আমি সুন্দর করে কেটে ফেলে দিব। তো আপাতত ফেলবো না, আমি যে কাজটা করব, কারণ অনেকে আসেন প্ল্যান্ট নেওয়ার জন্য, তাদেরকে দেওয়ার একটা ব্যবস্থা করব। যদি আপনাদের কারো লাগে ডেন্সা আমার কাছ থেকে কালেক্ট করবেন। এই ডেন্সাগুলোকে কেটে একটা হাফ ড্রামের ভিতরে আমি স্টোর করব, যাতে আমার অ্যাকোয়ারিস্ট ভাই বন্ধুরা এসে কালেক্ট করতে পারেন। আর এখানে কিছু আরটিপি আছে, এগুলো নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, যদি কারো এই আরটিপি গুলো লাগে আমার কাছ থেকে কালেক্ট করতে পারেন, আমি আপনাদের দেখাবো ধরে, কোনো সমস্যা নাই। আসেন কথা না বাড়াই, চলে যাই মূল ভিডিওতে। ইন the mean time আমি আপনাদের চেষ্টা করব ডিটেইলে বোঝার দেখানোর জন্য। দেখেন একদম ভিতর দিয়ে কি পরিমাণ এলগি। হ্যাঁ, এই ময়লাগুলো আমাকে তুলে ফেলতে হবে ট্যাঙ্কটাকে মেনটেনেন্স করার জন্য। দেন আর কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করব, সপ্তাহে কয়দিন করি, ফুল ডিটেলস আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। তো কথা না বাড়াই, আমার সাথেই থাকুন আপনারা। প্রথমত ভিউয়ার্স, আমি যে কাজটা এই ট্যাঙ্কের জন্য করব সেটা হচ্ছে আমি সুন্দর করে হর্নট গুলাকে আগে গুছাবো, দেন সুন্দর করে হর্নট গুলাকে কেটে ফেলবো, দেন তুলে ফেলবো। তো অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কি হর্নট গুলাকে ফেলে দিবেন? না, আমি আগেও বলছি হর্নট গুলো ফেলবো না, আপনাদের জন্য রেখে দিব। যদি কারো প্রয়োজন হয় হর্নট আপনারা কালেক্ট করেন। দেখেন মাশাআল্লাহ হিউজ অ্যামাউন্ট অফ হর্নট।
এখানে এই হর্নট গুলাকে অ্যাকচুয়ালি কোনো প্রকার মাটিতে লাগানো হয় নাই। দেখেন এই যে এত পরিমাণে এরা রুট ছাড়ছে, একটা হর্নটও আমি মাটিতে লাগাই নাই, জাস্ট ফেলে রাখছি। আমি একটু দেখাই আপনাদের, দেখেন। হ্যাঁ, এখন আমি যে কাজটা করবো সব তুলে ফেলবো, আবার এদের জন্য সুন্দর করে নতুন করে হর্নটের একটা সেট আপ দিব। তো কেচি ইউজ করতে পারি, বাট এখানে আমি কেচি ইউজ করবো না, ডিরেক্টলি হাত দিয়েই তুলে ফেলবো হর্নট গুলোকে, কারণ এতে কোনো মাটি নাই বা আমার কাটার কোনো ইস্যু নাই। দেখেন এই যে সুন্দর মাশাআল্লাহ, পুরা fresh one bunch of hornet. ভুল বলতেছি অনেকক্ষণ যাবত, আপনারা কেউ সংশোধন করে দিচ্ছেন না। অ্যাকচুয়ালি এটা হর্নট না, এটা ডেনসা। তো ডেনসা দিয়ে ভরে গেছে আর কি। ডেনসা আমার কাছে হিউজ। তো আমি অনেকক্ষণ যাবত খালি হর্নট হর্নট করে যাচ্ছি, কিন্তু ওই সারাদিন হর্নট নিয়ে কাজ করা লাগে তো। তো দেখা যায় ডেনসা হর্নট এক এক সময় এক একটা মুখ দিয়ে বের হয়ে যায়। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো সমস্যা নাই। কি পরিমাণ পানি যে ঘোলা হয়ে গেল, আমি জাস্ট তোলার পরে আমি আপনাদের দেখাবো। আর এখানে একটা টাইলস দিয়ে রাখছিলাম, যেহেতু এটা অ্যাঞ্জেলের ট্যাঙ্ক, আমি আপনাদের সাথে একটু দেখাই। বাবা রে বাবা, টাইলসটা কাত হয়েছিল এবং এটা নিচে পড়ে গেছে। দেখেন এখানে ব্লাড ওয়ার্ম এত বাসা তৈরি করছে, এই দেখেন এগুলা কিন্তু সব ব্লাড ওয়ার্মের বাসা। তো অনেক সময় এই মাছগুলো এত সুস্থ আছে কিভাবে, তো লাইফ ফুডের কারণে। তো আমি এখানে যে টাইলসটা দিয়েছিলাম, তো এই টাইলসের ভিতরে এরা এগ লে করতো। তো আমি জানি না অ্যাকচুয়ালি ওইভাবে আমি সেপারেট করি নাই অ্যাঞ্জেল গুলারে কখনো। পছন্দের একটা মাছ অনেক বছর ধরে আমার কাছে আছে। তো আবার টাইলসটাকে তুলে দিব, সুন্দর করে গুছাই দিব, ওদের একটা বাসস্থান আরো সুন্দর করে করে দিব ইনশাল্লাহ, যার ফলে একটা ভালো রেজাল্ট আশা করি। আর যদি কারো আপনার কাছে কারো আপনাদের এই অ্যাঞ্জেলের প্রয়োজন হয়, আমার অ্যাঞ্জেল গুলা কালেক্ট করতে পারেন। এদের এজ খুব মাশাআল্লাহ খুব ভালো, এরা সুন্দর খাবারের মধ্যে বড় হইছে, এই আর কি। তো টাইলসটাকে তুলে ফেলি, পাশে রেখে দেই, না হলে টাইলসটা ভেঙে যেতে পারে। আর এই ডেন্সা গুলোকে একটা সাইজে আনি। হ্যাঁ, অনেকক্ষণ যাবো ধর্ন ধর্ন চিল্লাইছি, এবার ডেন্সা নিয়ে কাজ করি আসেন। তো কারো ডেন্সা লাগলে আমার কাছে কালেক্ট করেন ভাইজান। তো আমি চাইছি ট্যাঙ্কটাকে মেনটেনেন্স করব, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে পানির কন্ডিশন দেখে আমি একটু ক্লোজ আপনাদের দেখাচ্ছি, আসেন। তো দেখেন ভিউয়ার্স, একটু ক্লোজলি আপনাদের দেখাই। আমি ট্রাইপড থেকে ক্যামেরাটা নিয়ে নিলাম। দেখেন কি পরিমাণ ময়লা নিচে। তো এই ময়লার ভিতরে আমি অ্যাকচুয়ালি কাজ করতে পারবো না। কাজ কেন করতে পারবো না, কারণ আমি দেখতে পাচ্ছি না। আর ময়লাগুলোকে একটু সেটেল ডাউন হওয়ার জন্য মনে হয় আমাকে একটু টাইম দেওয়া উচিত, কারণ এটা দিলেই যে এরকম স্বচ্ছ হয়ে যাবে। দেখেন এই পানিটা যেরকম স্বচ্ছ দেখছেন, আকাশ দেখা যায় রিফ্লেকশনের মাধ্যমে, এরকম স্বচ্ছ হয়ে যাবে। তো ওয়াটার চেঞ্জিং এর সময় যদি এরকম প্লান্টস থাকে, প্লান্টস গুলো তুলে ফেলবেন, দেন গিয়ে একটু সময় দিবেন সেটেল ডাউন করার জন্য, নিচে বসে যাওয়ার জন্য, তারপরে আপনারা ওয়াটার চেঞ্জিং গুলো দিবেন। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই নর্মালি টিপিক্যালি এইসব ট্যাঙ্কের ওয়াটার চেঞ্জিং আপনি কয়দিন পর পর দেন? আমি মাছের গ্রোথ ভালো রাখার জন্য চেষ্টা করি সপ্তাহে 2 দিন ওয়াটার চেঞ্জিং করার জন্য, বাট না পারলে না, একবারে একদিন তো অবশ্যই দেই উইকলি।
দেখেন কি পরিমাণ ডেন্সা। যদি আপনাদের প্রয়োজন হয় আইসা কালেক্ট করেন মাছ নেওয়ার সময়, ইনশাল্লাহ আমি আপনাকে পর্যাপ্ত দিতে পারবো। দেখেন ডেন্সার ডেন্সা, এই যে এই ট্যাঙ্কে আগেরবার স্টোর করছিলাম, এখন আবার দিয়ে দিচ্ছি। এবং এইগুলা রুট সহ দেখেন ভাই, কোনো মাটি দেই নাই, জাস্ট ফেলে রাখছি। হ্যাঁ, তো অ্যাঞ্জেল যে পরিমাণে নোংরা করছে ওয়াটার, সো যে পানি যে পরিমাণ খারাপ হয়েছে সেটাও কাভার করে ফেলছে। হ্যাঁ, দেখেন আপনাদের জন্য আরো একটা ট্যাঙ্ক রেডি হচ্ছে। এই ট্যাঙ্কের যত ডেন্সা আছে আমি গিভ অ্যাওয়ে করব। তো বেশি করে আমার ইউটিউব ভিডিওটা দেখেন, শেয়ার করেন, আর যে যে বেশি কমেন্টস করবেন অ্যাকচুয়ালি আমি তাদের মাঝখানে একটা লটারি করব, লটারি করে কিছু শ্রিম দিব, কিছু প্ল্যান্ট গিভ অ্যাওয়ে করব। এটা হচ্ছে আমার প্ল্যান। হ্যাঁ, ওই যে অনেক বড় বড় ইউটিউবাররা যেরকম করে, আরো কিছু গিভ অ্যাওয়ে অ্যারেঞ্জ করবো আপনাদের জন্য। ছোটখাটো কিছু বেটা ট্যাঙ্ক গিভ অ্যাওয়ে করব, ফিল্টার গিভ অ্যাওয়ে করব, প্ল্যানিং এ আছে। যদি আপনারা ইনসিস্ট করেন যে না ভাই করেন, আমরা আসি পাশে। হ্যাঁ, দেখেন এখানে একটা ইয়ারেশনের জন্য একটা স্টোন দেওয়া ছিল। দেখেন পানিটা কিন্তু আস্তে আস্তে সেটেল ডাউন হচ্ছে, নিচে বসে যাচ্ছে। হ্যাঁ, দেন আমি অ্যাঞ্জেল গুলা নিয়ে কাজ করতে পারবো। অ্যাঞ্জেল গুলা কোথায় আমি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, ধরা কোয়াইট ডিফিকাল্ট। আসেন তারপর একটু ধরি। হ্যাঁ, ধরতে গেলে আমি জানি এটা ঘাটা খাবে। আচ্ছা একটু পরে ধরি, আমি যখন ওয়াটার চেঞ্জ দিব তখন অটোমেটিকলি নিচে নেমে যাবে, আপনারা দেখতে পারবেন। যে জিনিসটা বলছিলাম, আপনারা এক একজন ওয়াটার চেঞ্জিং এর এক একটা মেথড ব্যবহার করে থাকেন। আমি টিপিক্যালি এইভাবে পাইপ দিয়ে ওয়াটার চেঞ্জ করে থাকি, আমার অনেক অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। তো আপনারা কন্টিনিউয়াসলি আমার ভিডিও চান, ভাই আপনি যা করেন যেটাই করেন আপনার ফার্মে ডেফিনেটলি ভালোর জন্যই করেন। সো যদি আপনি ভিডিওটা আমাদের সাথে শেয়ার করেন তাহলে খুব উপকৃত হব। তো সেজন্যই আমি আজকে ওয়াটার চেঞ্জিং দিচ্ছি, ভাবলাম আপনারাও সাথে থাকেন। তো আসেন ওয়াটার চেঞ্জ দিই। এটা কিন্তু সিস্টেম না, কিন্তু এই সিস্টেমটাই মেনটেন করি, কি আর করব বলেন। এটাকে এখানে একটা 3-4 পাইপ আছে, 3-4 না হাফ ইঞ্চি পাইপ, এটা ইউজ করে থাকি। এখন সুন্দর করে বটম থেকে ময়লাগুলোকে কালেক্ট করে ফেলবো। তো দেখা যায় এই অ্যাঞ্জেলের ট্যাঙ্ক না আমি 2 সপ্তাহ, সপ্তাহ দুয়েক পর পর চেঞ্জ করি নর্মালি, কারণ এত পরিমাণে প্লান্টস দিয়ে গাদানো ছিল। শুধুমাত্র বটমটাকে ক্লিন করে দিই, ওয়াটার বলতে অনেকটা ড্রেন করি না, যেরকমটা আজকে করব। আজকে ওয়াটারটা আমি ম্যাক্সিমাম ড্রেন করব এই ট্যাঙ্কের। আপনাদের যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণ ময়লা পানি বেরোচ্ছে এই ট্যাঙ্ক থেকে। আমি আগে ডান সাইড থেকে বাম সাইড দিকে চলে যাব, একদম বটমটাকে সুন্দর করে দেখে দেখে একটা কাজ করি, মনে হয় এটা বেটার হবে আমার জন্য। আমি উপরে কিছু একটা শেড দিই, যার ফলে আলোটা রিফ্লেকশন হবে না, আমি দেখতে পারবো কোন পাশে ময়লা আছে। ইয়েস, এই দেখেন, হ্যাঁ এইভাবে ঢেকে নিচ্ছি, তাতে আমার কাজটা খুব দ্রুত হয়ে যাবে। তারপর কি অবস্থা, আপনাদের মাছ রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করবেন। আপনারা অনেকে আমাকে সাজেস্ট করছেন যে ভাই এই রিলেটেড ভিডিও দেন, এই রিলেটেড ভিডিও দেন। ইনশাল্লাহ আমি আর একটা ভিডিও তৈরি করব আগামীকালকে, সেটা হচ্ছে আমার ফার্মের ফুল ফার্মের একটা ভিডিও ট্যুর, যে কি অবস্থায় আছি আমি, কোন হালতে আছি। আপনারা তো আমার কি বলবো সুখ দুঃখের সঙ্গী, তাই না? সো আপনাদের সাথে আমি শেয়ার করতেই পারি যে আমি এই অবস্থায় আছি। আর অ্যাঞ্জেল যদি কারো প্রয়োজন হয় আমার সাথে কালেক্ট করেন, আমার অ্যাঞ্জেল গুলো আমি ছেড়ে দিব। অনেক ব্রুট, অনেক বড় বড় হয়ে গেছে, তো এটা স্বল্প জায়গার কারণে যদি আরেকটু বড় জায়গা দিতে পারতাম এরা আরো হাতির বাচ্চা হয়ে যেত ওয়ান কাইন্ডস অফ। এখন জিজ্ঞেস করেন যে ভাইজান আপনি আপনার অ্যাঞ্জেল গুলাকে কি ধরনের খাবার দেন, বা আমি আমার অ্যাঞ্জেল গুলাকে কি ধরনের খাবার দিতে পারি। আমি সাধারণত প্যালেটের উপরে নির্ভর করি, কারণ টুবিফ্লেক্স ওয়ার্ম অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা যদি টুবিফ্লেক্স ওয়ার্ম জোগাড় করতে পারেন আলহামদুলিল্লাহ মাছের গ্রোথ দেখতে পারবেন, মনে রকেটের বেগে মাছ দৌড়াইতেছে। খুব ভালো লাগে অ্যাঞ্জেল গুলা যখন এখানে আছে আমার 20-25টার মতন, এরকমই হবে, 15-20টার মতন তো হওয়ার কথা। সো যদি কেউ নেন ট্যাঙ্কটা খালি হয়ে যাবে। আর আগে বলে দিচ্ছি মেল ফিমেল ওইভাবে ভাই খুঁজে দিতে পারবো না। হ্যাঁ, আপনারা আইসা দেখা আপনাদের যদি ভালো লাগে পুরা ট্যাঙ্কটা যদি খালি করে দেন নিয়ে যান। এই মাছটার ট্যাঙ্কটা রাখা কেন জানেন? আপনাদের ভাতিজার জন্য। ও আবার এই ট্যাঙ্কটা খুব পছন্দ করে, ছোট জন। সো আমি তো গাপ্পি লাইভ বেয়ারার করে থাকি, লাইভ বেয়ারার গুলো তো সচরাচর ওইভাবে ভিজিবল হয় না, ছোট ছোট মাছ। আর এ গোল্ডফিশ অ্যাঞ্জেল বলেন, এরা তো মনে করেন হাতির বাচ্চা হয়ে গেছে আর কি অ্যাকচুয়ালি। আর স্কুলিং করে তো মানে দল বেঁধে হয়ে একসাথে মুভ করে, সো ওই জিনিসটা লুকস গুড, ভালো লাগে আমাদের কাছে। জানি না দুইটা ট্যাঙ্ক এখন মেনটেন করতে পারবো কিনা, না হলে আমার আগামীকাল ধরতে হবে, কারণ অফিস আছে তো। তো অফিস চলা আমাকে আবার 8টার মধ্যে বেরোয় যেতে হবে। আরেকটা জিনিস বলে রাখি, যারা আমার ফার্মে আসতে চান বিকালবেলা আসতে পারেন, হ্যাঁ 5টা 5:30টার পরে আমাকে পাবেন, আর 5:30টার পরবর্তী দিকে আমাকে পাবেন। আর প্লাস হচ্ছে যদি কেউ সকাল সকাল আসতে চান, হ্যাঁ সকালবেলা, অ্যাঞ্জেলের কারণে আমি পানি পাল্টাইতে পারতেছি না, ওরা কি করতেছে আমার পাইপের মুখের সামনে চলে আসতেছে। অনেকে জিজ্ঞেস করে ভাই পানি চেঞ্জিং এর সময় মাছ চলে যায় না? হ্যাঁ ভাই অনেক সময় মাছ চলে যায়, বাট মাছ তো ভয় পায়। আর ভিতরে যদি কোনো একটা কিছু ঢুকানো হয় ওইসব জিনিস দেখলে ওরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে সরে যায়। অনেক সময় আমার হাত ঝুঁকাই দিতে হয় ওর পাশাপাশি, যার ফলে কি হয় দেখা যায় যে মাছগুলো সরে যায় এক জায়গা থেকে আরেক জায়গাতে। ভাই আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, বাট আমি একা, আমার কোনো ভিডিওগ্রাফার নাই, ভিডিও এডিটর নাই, তো সবকিছু মিলাই ঝিলাই আমাকে কাজ করতে হয়। হ্যাঁ অনেকে বলেন যে ভাই ট্যাঙ্কটা কিভাবে আপনি তৈরি করছেন, ট্যাঙ্কগুলোকে যদি একটু বলতেন। ভাই আমার কাছে একদিন আসেন, যার প্রয়োজন এই ধরনের ট্যাঙ্ক, দুজন মিলে একটা ট্যাঙ্ক তৈরি করি, সম্ভবত আমার পাইপে হাওয়া ধরে গেছে, এই একটা প্যারাদায়ক কাজ, কারণ পানি উঠাইতে উঠাইতে পাইপটা উপরে চলে গেছে, that's why হাওয়া ধরে গেছে। ভাই কত যে মাছের পানি খাইছি লাইফে, আল্লাহ। সো এই কাজটা করা ঠিক না, কারণ মাছের যে মুখে যদি আপনাদের কোনো ইনফেকশন থাকে আর পানিতে যদি কোনো জার্ম থাকে তাহলে কিন্তু সেটা আপনার মুখের জন্য ক্ষতিকারক হবে। এই ট্যাঙ্কগুলোতে না, অ্যাঞ্জেলের ট্যাঙ্কে ড্রাগন ফ্লাই তেমন একটা হয় না, কারণ হচ্ছে এই <laughs> অ্যাঞ্জেল সব সাফ করে ফেলে। তো আপনারা ডেক্সটরের অনেক ভিডিও দেখে থাকবেন, তো অনেক আগের ভিডিওগুলা, ওইগুলার ভিতরে সে এই ড্রাগন ফ্লাইয়ের ট্রিটমেন্ট করছিল অ্যাঞ্জেল ছেড়ে দিয়া। অ্যাঞ্জেল কিন্তু খুব সুন্দর খায় ফেলে, মানে ধুমাই আপনার ড্রাগন ফ্লাই সাফ করে ফেলবে। যে আমি কমাচ্ছি পানি, আপনাদের অ্যাঞ্জেল গুলো দেখাবো ভাবতেছি যে অ্যাঞ্জেল গুলাকে দেখানো যায় কিনা। দেখেন কি পরিমাণ ময়লা যে বেরোইছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি পানি যে ছাদে ছেড়ে দিচ্ছি, পানিগুলো ওই পাশে ড্রেনেজ আছে, ওদিকে বের হয়ে যাবে। দেখেন কি পরিমাণ ময়লা এর ভিতর থেকে বেরোইছে। সো অ্যাঞ্জেল গুলা ওই পাশে আমি ঢাকনা দিয়ে রাখছি, এর নিচে চলে গেছে। আসেন ওইদিকে যাই। তো আমি আজকে 80% ওয়াটার ড্রেন দিব, হ্যাঁ, যেটা অনেক মাছের ক্ষেত্রে শকিং হয়, এত দরকার হয় না, নাকি আর একটু 80 না 50% দিব। দেখেন এই যে আমার সৈন্যবাহিনী দৌড়াচ্ছে, আসেন হাত দিয়ে ধরা যায় কিনা একটু ট্রাই করি উইদাউট নেট। বাবারে বাবা বাবা, এ রকেটের বেগে দৌড়ায়। তো বেটার হয় আমি একটু একটা নেট নিয়ে আসি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন, এটা একটা মেল, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার। মানে আমি আপনাদের যখন দেখানোর চিন্তা করি তখনই বেচারা লাফ দিয়ে পড়ে যায়। ধরছি আরেকজনকে। এটা কিন্তু মার্বেল অ্যাঞ্জেল, এই দেখেন মার্বেল অ্যাঞ্জেল, হ্যাঁ এটা মার্বেল অ্যাঞ্জেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। আমি সচরাচর এভাবে উঠাইয়া দেখা হয় না। ওয়াও, ছুটতেও চায় না দেখেন। ঠিক মানে কি বলবো, আমি একটা যে আপনাদের সুন্দর করে ধরে দেখাবো। না, আরো একটা তুলি। এই অ্যাঞ্জেলটা একটু বড় আছে, আরো বড়। এগুলো কিন্তু আমার হোম ব্রিডের অ্যাঞ্জেল, আমি নিজে ব্রিড করাইছিলাম। হ্যাঁ দেখেন এটা মুখটা একটু কইয়ের মতো, এক হাতে ধরে এক হাতে ভিডিও করা। আমি বারবার আপনাদের বলি, দেখেন ভাই আমি একা, আমার হেল্পিং হ্যান্ড নাই, আমি মাছ ধরতে পারতেছি না, বাট আমি কখনো মাছটা এইভাবে কষ্ট দিয়ে ধরি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি ভাই পছন্দ হয়? এত সুন্দর কালার, খুব সুন্দর। তো এই ট্যাঙ্কের মেনটেনেন্স আজকে ধরা পসিবল হবে না, অফিসের সময় হয়ে আসছে আমার, তো এটা আগামীকালকে করব। তো এই যে দেখেন আমার ডাম্বো ইয়ার রেড রেড সান্টা ক্লজ গুলো এখানে আছে 1 2 3 4 পেয়ারের মতন। যদি কেউ 4 পেয়ার নিয়ে ব্রিড করাতে চান নিতে পারেন, খুব সুন্দর মাশাআল্লাহ। আর এই যে আমার অ্যাঞ্জেল গুলো, এবার একটু ভালো করে আপনাদের দেখানো পসিবল। দেখেন মানে এর নিচে যে মোজ গুলো আর কি নিচের, এটাকে অ্যাকচুয়ালি কি বলে আমি এর নামটা জানি না, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন তো ট্যাঙ্কির ওয়াটার আউটলেটের যে পাইপ, ওর ভিতরে আমি একটা পাইপ ঢুকাই দিছি, এখন ডিরেক্টলি ট্যাঙ্কে পানি দিয়ে দিতে পারবো। খুব দ্রুত ভরে যাবে, যেহেতু আমার নিচের রিজার্ভ ট্যাঙ্কির যে মোটরের সাথে আমি এই পাইপটা ঢুকাই দিছি দেখেন। তো একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, যেহেতু আমি একা, ভিডিও করার জন্য কোনো হেল্পিং হ্যান্ড নাই, সাপোর্ট নাই। তো এসব খুঁটিনাটি বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের কারো ডেন্সার প্রয়োজন হয় কালেক্ট করে নিয়েন ভাই, আমার কাছ থেকে এনাফ পর্যাপ্ত পরিমাণে আছে, আমি দিতে পারবো আপনাদের, হ্যাঁ, বাট কুরিয়ার not possible. যদি কেউ মাছ নেন আমার কাছে 2 পেয়ার 3 পেয়ার 4 পেয়ার, যেটা আমি এক পলিতে দিতে পারবো, আর এক পলিতে আমি আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে প্ল্যান্ট দিয়ে দিতে পারবো, যদি আপনারা আমার কাছে চান প্ল্যান্ট, ঠিক আছে। তো আর কথা না বাড়াই, ওই ভিডিওটা তো আর শুট করা যাচ্ছে না কারণ অফিসের সময় হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকালকে আমি ওই ট্যাঙ্কের মেনটেনেন্সটা আপনাদের দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, শেয়ার করবেন। আপনাদের যত কোশ্চেন আছে, যারা নতুন তাদের অনেক কোশ্চেন থাকে, কমেন্টসে লিখবেন, চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিও যদি মনে হয় তৈরি করা প্রয়োজন, আমি ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো। দেখেন নেটের উপরে চলে গেছে মাথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।